আসসালামু আলাইকুম। কল্পকথা টিস্যু কালচার খেজুর বাগান। আমরা এই বর্তমানে এখন খেজুর গাছ আইজে হালাবো, গর্ত করা হয়েছে। এর সাইড দিয়ে আদা আজেছিলাম, বর্তমান পেঁপে গাছ আছে, আদা আজকে তুলে হালাইলাম। দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছ আছে, এই যে এর ভিতরে খেজুর গাছ আছে, গর্ত করা হয়েছে, এতটুকু গর্ত। প্রতিটাই গাছেই এবার প্রতিটা পাড়েই আদা লাগাইছিলাম। এখন আমাদের শাখার চারা রেডি, তার জন্য আদা তুলে হেলাইতেছে যে প্রচুর পরিমাণ আদা হয়েছে। একটা করে পাড়ের মধ্যে প্রায় দুই বালতি করে আদা হয়েছে। এই যে এগুলা প্রতিটা পাটে একটা করে ই করবো, খেজুর গাছ দিব এখন। এই যে এগুলো আদা এখনো তোলা হয় নাই, তোলা হইতেছে। এই যে আদা গাছ মারা গেছে, এর মাঝখানে একটা করে খেজুর গাছ হবে। এই শাখার চারাই এখানে আজব, এই এই খেজুর গাছ থেকেই এই গাছ এই সাইডে আজাবো।
কই গেছে আদা?
একটা করে পাড়ের ভিতরে একটা করে খেজুর গাছ হবে। এই খেজুর গাছের জন্য গর্ত করা হয়েছে। গাছ লাগানোর অনেক প্রস্তুতি নেওয়া হলো। সবগুলো গাছে এই সিস্টেম করা হয়েছে, সবগুলো পাড়েই।